বন্যা নিয়ন্ত্রণ সংক্রান্ত প্রকল্প ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণ ও রূপনারায়ণ নদ সংস্কারের দাবিতে গণকনভেনশন। ঘাটাল মাস্টার প্ল্যানের যে রূপরেখা, 1559 বর্গ কিলোমিটার আয়তন বিশিষ্ট ঘাটাল মাস্টার প্ল্যানের এলাকা পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল, দাসপুর 1, দাসপুর 2, চন্দ্রকোনা 1, খড়গপুর 1, খড়গপুর 2, ডেবরা, কেশপুর, মেদিনীপুর, মেদিনীপুর সদর, ঘাটাল, ক্ষীরপাই, চন্দ্রকোনা পৌরসভা সহ পূর্ব মেদিনীপুর জেলার পাঁশকুড়া ব্লক ও পৌরসভা এবং কোলাঘাট ব্লক এলাকা নিয়ে ঘাটাল মাস্টার প্ল্যানের এলাকা। পশ্চিমবঙ্গের এই এলাকা দীর্ঘদিন যাবৎ অত্যন্ত বন্যাক্লিষ্ট এলাকা হিসেবে চিহ্নিত। বন্যার বিরুদ্ধে ঘাটালের মানুষের সংগ্রাম জীবনের একটি অঙ্গ হয়ে গেছে। স্বাধীন ভারতের 50-এর দশক থেকেই বন্যা নিয়ন্ত্রণের আন্দোলন সংগঠিত রূপ পায়। 1952 সালে ভারতবর্ষের প্রথম সাধারণ নির্বাচনে ঘাটাল লোকসভা কেন্দ্র থেকে বামপন্থী সাংসদ হিসেবে নির্বাচিত হন নিকুঞ্জ চৌধুরী। তিনি সংসদে বন্যা নিয়ন্ত্রণের জন্য দীর্ঘ বক্তব্য রাখেন এবং বন্যা নিয়ন্ত্রণের প্রস্তাব উত্থাপন করেন। তিনি তার বিভিন্ন লেখার মাধ্যমে এবং কৃষক সভার সাহায্যে মাঠে ময়দানে আন্দোলন গড়ে তোলেন। এর পরিপ্রেক্ষিতে 1959 সালে মান সিংয়ের নেতৃত্বে একটি কমিশন গঠিত হয়। এই কমিশন সরেজমিনে এলাকা পরিদর্শন করে শিলাবতী বেসিন প্রকল্প তৈরি করে, কিন্তু এই প্রকল্প রূপায়ণের পূর্বেই বাতিল হয়ে যায়। 1977 সালে কেন্দ্রীয় জনতা সরকার ও রাজ্যে বামফ্রন্ট সরকার প্রতিষ্ঠা হয়। 1978 সালে শতাব্দীর সবচেয়ে বিধ্বংসী বন্যা বিপর্যয় এবং তীব্র গণ আন্দোলনের ফসল হল 1979 সালে ঘাটাল মাস্টার প্ল্যান প্রকল্প। ভারতের প্ল্যানিং কমিশন নীতিগতভাবে স্বীকৃতি দিয়ে দুটি পর্যায়ে ভাগ করে গঙ্গা বন্যা নিয়ন্ত্রণ কমিশনের কাছে জমা দেয়। 2007 সালে পশ্চিমবঙ্গ বিধ্বংসী বন্যার কবলে পড়ে। রাজ্য সরকার একটি সর্বদলীয় প্রতিনিধি দল কেন্দ্রের কাছে পাঠান। কেন্দ্রীয় জলসম্পদ মন্ত্রীর নির্দেশ মতো রাজ্য সরকার ঘাটাল মাস্টার প্ল্যানকে সময় তৈরি করার জন্য কেন্দ্রীয় সরকারের অধীন ও ওয়াকফ লিমিটেড সংস্থাকে দায়িত্ব দেওয়া হয়। 2009 সালে ঘাটাল মাস্টার প্ল্যানের সময় উপযোগী প্রকল্পটি গঙ্গা ফ্লাড কন্ট্রোল কমিশনে জমা দেওয়া হয়। রাজ্য সরকার ঘোষিত প্রকল্পে জানানো হয়, তিনটি সেতুর সঙ্গে আরও একটি সেতুর সম্প্রসারণ এবং পুনর্নির্মাণ, পূর্বের দুটি রেগুলেটর এর সঙ্গে আরও দুটি অতিরিক্ত রেগুলেটরের নির্মাণ, কিছু জলাশয় খনন ও সংস্কার এবং পাঁচটি জরাজীর্ণ সুইলিশের পুনর্নির্মাণ সহ চন্দ্রেশ্বর খালের সম্প্রসারণ। বলা হয়েছে, 2018 সাল থেকে 2021 সাল সময়কালে এই প্রকল্পের আওতায় 341.39 কোটি টাকা ব্যয় হয়েছে। পরবর্তী কাজগুলি 2024-25 থেকে শুরু করে 2026-27 এই তিন অর্থবর্ষের মধ্যে শেষ করতে 1500 কোটি টাকা ধার্য হয়েছে এবং সম্পন্ন করার পরিকল্পনাও হয়েছে। 2025-26 অর্থবর্ষে 500 কোটি টাকা বরাদ্দ হয়েছে। কাজের বিবরণ ও বরাদ্দের মিল খুঁজে পাওয়া দুষ্কর। পলি উত্তোলন ও প্রয়োজন ভিত্তিক বাঁধের সংস্কার, সুইলিশ রেগুলেটর নির্মাণ, বাঁধ রিটেইনিং ওয়াল নির্মাণ, পাম্প হাউস নির্মাণ, সড়ক ও জলপথ প্রশস্তকরণ। এই প্রকল্পে কোথাও রূপনারায়ণের গভীরতা বাড়ানোর প্রস্তাব নেই। প্রস্তাব নেই ডেবরার বিস্তীর্ণ জমা জলের প্রবাহকে খাল সংস্করণ করে টেনে নামানোর। মাস্টার প্ল্যানে যুক্ত পাঁশকুড়া ও কোলাঘাটের প্রকল্প সমূহের উল্লেখ করা হয়নি। বাস্তবে এটি ঘাটাল মাস্টার প্ল্যানের কোনো আধুনিক রূপরেখা নয়। মাস্টার প্ল্যানের বদলে খণ্ডিত সংস্কার বলা চলে। এই সরকারের কাজের থেকেও হাঁক ডাক বেশি। যে কোনো কাজ করতে গেলে তার বিজ্ঞানসম্মত ধারণা ও প্রয়োগ প্রয়োজন। 2018 থেকে 2021 এই সময়কালে 341.39 কোটি টাকা খরচ হয়েছে। পলসপাই খালের মাটি কাটার সময় সবগুলি অস্থায়ী সেতু ভেঙে ভাসিয়ে দেওয়ার মতো কাজ করা হয়েছে। মহিষঘাটায় অবৈজ্ঞানিকভাবে খনন করে চমৎকার পোক্ত সেতু ভেঙে দিয়ে কোটি কোটি টাকার শ্রাদ্ধ করা হয়েছে। তাকে গড়ার নামে দুবার অস্থায়ী পারাপারের নির্মাণ করে টাকা অপব্যয় করা হয়েছে। এখন আবার কয়েক কোটি টাকা খরচ করে নতুন করে তা করতে হবে। দেখা গেছে নদীর মাটি নিয়ে অসাধু কারবার। আবার প্রকল্পে যুক্ত গার্ডওয়াল না করেই রায়ত জায়গা ধসিয়ে দেওয়া হয়েছে, ক্ষতিপূরণ দেওয়া হয়নি। এখন প্রশ্ন হলো, এবারেও কি অবৈজ্ঞানিক ও অপরিকল্পিত দেখনদারি কাজ করে লুট, দুর্নীতি ও জনসাধারণের ক্ষয়ক্ষতি করে ক্ষতিপূরণ না দিয়েই দালাল রাজ কায়েম হবে? ভূপ্রকৃতির গঠন অনুযায়ী দাসপুর থানার পূর্ববাহী ভূমিঢাল, যা নিকাশির জন্য কতগুলি খালের জন্ম দিয়েছে। শোলাটোপা, গোমরাই, চন্দ্রেশ্বর তার অন্যতম। এগুলির কোনোটি কখনো নদীর জল বহন করেনি। অববাহিকার জমির জল নিকাশ করে নদীতে ফেলেছে। এর সাথে অসংখ্য মৌজার সুতি খাল জমে থাকা জমির জল এই খালে যুক্ত করে থাকে। এই সমস্ত খালগুলি সংস্কার মানচিত্রে নেই। রাস্তার সম্প্রসারণ, বাসভূমি নির্মাণের কারণে মজে গিয়ে বন্ধ প্রায় হতে চলেছে। বৃষ্টির জল নিকাশি এইসব নামাল দাসপুরের প্রাকৃতিক সৃষ্টি ধ্বংস করে নিকাশি সংস্কার সফল হতে পারে না। তাহলে চন্দ্রেশ্বর খালের শিলাবতীতে যুক্ত হওয়ার যথেষ্ট বিজ্ঞানসম্মত কারণ আছে কি? যদি শিলাবতী জলভার বহন করে চন্দ্রেশ্বর খাল, তাহলে তার জলস্তরের উচ্চতা সবসময় চাষ ভূমির জলের স্তরের উপরেই থাকবে। বিস্তীর্ণ বিভাগের জল নিকাশ করবে কে? তাই তার আর এক কৃষি বিপর্যয় দেখা দেবে এই প্রকল্পে। এই খালের সংস্কারের সাথে যুক্ত সুতি খালের পুনর্জীবন যতটা বিজ্ঞানসম্মত, শিলাবতীর সাথে যুক্ত করার প্রকল্প ততটা প্রয়োজন নেই, একথা বলা যায়। এর সাথে উচিত মূল্যে জমি কেনা, সম্মতি সাপেক্ষে বাসভূমির স্থানান্তর, বিচ্ছিন্ন হওয়ার স্থানে পারাপারের সেতু নির্মাণ, সবকিছুই বিবেচনায় আনতে হবে। ঘাটাল মাস্টার প্ল্যানের খণ্ডিত অংশ সেচ ও নিকাশি খালের প্রকল্পের কাজ বিজ্ঞানসম্মতভাবে এর রূপায়ণ করতে হবে। এই প্রকল্প এমনভাবে গ্রহণ করতে হবে তা যেন ঘাটাল মাস্টার প্ল্যানকে লাইনচ্যুত না করে। সুদূর প্রসারী দৃষ্টিভঙ্গি নিয়ে কাজ করতে হবে। Details project report, যাকে DPR বলা হয়, জনসমক্ষে তাকে প্রকাশ করতে হবে। এই প্রকল্পে ক্ষয়ক্ষতি পূরণ করতে কাজের স্থানে স্থানে অবশ্য করণীয় বিবরণ প্রকাশ করতে হবে। নদী পাড়ের রায়ত জায়গার মালিকদের সমস্যা হলে তাদের ক্ষেত্রে কি ব্যবস্থা নিতে বলা আছে তাও জানা দরকার। জনসমক্ষে এসব প্রকাশ করতে হবে। এই সমস্ত বিষয়গুলি নিয়ে সাধারণ আন্দোলন গড়ে তোলার প্রশ্নে আমরা আজকের এই কনভেনশনে মিলিত হয়েছি। আপনাদের সবাই জ্ঞাতার্থে আমরা এই যে গণকনভেনশনের আমাদের মূল বক্তব্য তা এখানে উপস্থাপিত করলাম।